একটা ক্লায়েন্টের লক আইডি লাইভ রিকভারি করবো দেখেন তার আইডির নামটা হচ্ছে কিউট জন্য কি নাম তারপর হচ্ছে তার ফেসবুক আইডি ডেট অফ নাই ঠিক আছে তো এই ফেসবুক আইডি আনলক করবো জাস্ট আপনাদেরকে দেখাচ্ছে এখানে গেট স্টোরে ক্লিক করে দিব তারপর নেক্সট অপশানে ক্লিক করে দিব তারপর এখানে কনফার্মের আইডেন্টি অপশানে ক্লিক করে দিব তারপরে গেট স্টোরে ক্লিক করবে তারপর এখানে নেক্সট ক্লিক করে দিলাম দেন এজ ইউজুয়াল এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে যে এই মেল্রেসের মূলত রিভিউ যাবে তো আমি ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম তারপরে কনফার্মে ক্লিক করে দিব কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে সেই মেলে একটা ভেরিফিকেশন কোড আসবে কোডটা এখানে জাস্ট আপনাকে বসাতে হবে তো কোডটা আমি বসাই দিলাম তারপরে নেক্সটে ক্লিক করে দিব নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন পাবেন এখান থেকে আপনাকে সাবমিট করতে হবে তো আমি এখানে নেক্সট আইডি কার্ডটা সিলেক্ট করে তারপর এখানে নিচে নেক্সট অপশানে ক্লিক করে দিব তারপর এখানে আপলোড আইডিতে ক্লিক করে দিব তারপর এখানে সিক্রেট একটা ডকুমেন্ট আমি নিয়ে আসলাম তারপর এখানে সাবমিটে ক্লিক করে দিব এখন কিছু সময় আমাকে ওয়েট করতে হবে রিভিউ আসার জন্য ওকে আমার এই অ্যাকাউন্টটা আনলক করার জন্য রিভিউটা চলে আসছে আমি যদি একটু নোটিফিকেশনটা চেক করে আপনাদেরকে দেখাই এটা হচ্ছে রিভিউ ঠিক আছে আমি জাস্ট এখন আনলক করবো রিফ্রেশ দিই রিফ্রেশ দেওয়ার পরে যে আমার যে আনলকের লিঙ্ক এটা চলে আসছে এটা কপি করে নিলাম নেওয়ার পরে আমি ব্রাউজারে চলে আসবো এর ভিতরে বলে এটা সম্পূর্ণ একটা ডিএস অ্যাকাউন্ট এটা সাবমিট ব্লকে ছিল এই জন্য আমাদের আনলক করতে প্রায় অনেকদিন সময় লেগে গেছে প্রায় সাত থেকে দশ দিনের মতো সময় হবে তো আমাদের সম্মানিত ক্লায়েন্ট আমাদেরকে সেই সময়টা দিয়েছিল এবং আইডির নামটা দেখেন কিউট পোলা সম্ভবত আইডির নাম এবং এই ডেট অফ বার্থডেও তার জানা নেই এইসব নামের ক্ষেত্রে এবং ডেট অফ বার্থডে সারা কাজ করতে গেলে অবশ্যই সময় লাগে তার ভিতরে এটা সম্পূর্ণ ডিএস একটা অ্যাকাউন্ট ছিল এবং সাবমিট ব্লক অ্যাকাউন্ট ছিল যার কারণে আমরা সাবমিট করতে পারি নেই তো যখনই সাবমিট করার সুযোগ পেয়েছি তখন সাথে সাথে অ্যাকাউন্ট আমরা আনলক করে দিয়েছি তখন এখন আমি সরাসরি আনলক করবো আনলক করে আপনাদেরকে লাইভ দেখাবো তো এই যে দেখেন আনলকের করে অপশন চলে আসছে ক্লিক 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 করে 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 দিব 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 এখানে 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 আবার আবার আর আছে ব্যাক টু ফেসবুক এখানে ক্লিক করে দিব ওকে দেন হচ্ছে প্রোফাইলে ক্লিক করব প্রোফাইলে ক্লিক করার পর একটা স্ক্রিনশট নিব ঠিক আছে স্ক্রিনশট নেওয়ার পর আমি এখন আমার ক্লায়েন্টের হোয়াটসঅ্যাপে চলে যাব গিয়ে একটু আপনাদেরকে দেখাই যে দেখেন সে প্রতিদিনই আমাকে কম বেশি মেসেজ দিচ্ছিল যে ভাই কবে আনলোক হবে কবে আনলোক হবে কিন্তু তার অ্যাকাউন্টে সম্পূর্ণ সাবমিট ব্লক অবস্থায় ছিল যার কারণে কিন্তু আমি আংলোপ করতে পারি নি এটা সে যখন আমাদেরকে কাজটা দিয়েছিল তখনই সাবমিট ব্লক ছিল বাট সে ধৈর্য ধরে আমাদেরকে সময় দিয়েছে যার কারণে তার অ্যাকাউন্টে আমরা আলোপ করে দিতে পেরেছি তো এইভাবে যে কোনো অ্যাকাউন্ট আমরা আংলোপ করে থাকি সেটা যে কোনো নামের হোক বা বার্থডে থাকুক বা না থাকুক অর্থাৎ লকজনিত যে কোনো সমস্যার সমাধান আমরা করে থাকি